হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর এখন ঘড়িতে বাজে নটা পনেরো। তো মায়ের ঘরে গেছিলাম চান করতে, চান করে চলে এলাম। এখানে চান করা যাচ্ছেই না একেবারে। একদম ভোরবেলার দিকে যখন ঘুম থেকে উঠেছি, ওই সবে সবে জলটা এসেছে, তখন কোনো রকমের জামা কাপড়টা কেচেছি, কিন্তু একদমই চান করা যাচ্ছে না। এখানে এত পরিমাণে জল একদম ভর্তি হয়ে গেছে। তো চান করে চলে এসেছি, এসে পুজোও দিয়ে নিয়েছি। ওই দেখো দেখা যাচ্ছে, ব্যাক ক্যামেরায় ভিডিও বানাচ্ছি। আমি তো সামনের ক্যামেরা দিয়ে ভিডিও বানাই, তো তখন বুঝতে পারি কি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না, কিন্তু আমি একটু ব্যাক ক্যামেরায় ভিডিও বানাচ্ছি, আমি বুঝতে পারছি না কি দেখা যাচ্ছে কি দেখা যাচ্ছে না। তো যাই হোক, পুজো টুজো দিয়ে নিয়েছি। এবার আবার যাব, একটু বেরাবো, দোকানের দিকে যাব। আর কালকের এই চুড়িদারটাই পরে নিয়েছি। কালকেরটা তো একটুখানি চুড়িদার পরেছিলাম, পরে মায়ের ঘরে গেছি, ভাইয়ের কেকটা কাটা হয়েছে, তারপর এসে চেঞ্জ করে দিয়েছি, তাই এটাই পরে নিলাম। মানে একটু নোংরা টোংরা ঘাটার আছে, তাই জন্য ভাবলাম এটাই পরে নিই আজকে এখন। তো আবার পরে নিলাম। আর ওই যে ছেলে ঘুমাচ্ছে এখনো পর্যন্ত, দেখবে দেখো ছেলে এখনো ঘুমাচ্ছে। তা এখন আমি যাব, এক্ষুনি যাব, কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব। তারপর তোমাদের সঙ্গে আবার ভিডিও করছি, ঠিক আছে? তো এখন চলে যাচ্ছি একটু দোকান দোকানে। আর ছেলের জন্য রুটিগুলো, মানে কালকের রুটি আছে, একটু গরম করে রাখলাম, আর ডিম ভেজে রাখলাম, খেয়ে নেবে। আমি চলে আসবো এক্ষুনি, এসে আবার রান্না বান্না করতে হবে। তো যাই এখন দোকানে, মাও যাবে আমার সাথে।
চলে এসেছি মায়ের ঘরে, এক্ষুনি যাব দোকানে। তো তার আগে মা জোর করে এই রুটি দিল, খাবো না তাও একটা নিয়েছি। বিনস, আলু, গাজর দিয়ে খুব সুন্দর একটা ভাজা করেছে কালো জিরে দিয়ে। তো এখন মা আর আমি চলে যাচ্ছি দোকানে।
ঠান্ডা লাগবে, ওখানে রোদ ভর্তি।
দোকানে তো অনেক দিন আসা হয় না, প্রায় এক মাসের উপরে। তো দোকানের অবস্থা তো খারাপ হবেই। তো ধুলো বালি নোংরা চারদিকে পাতা এইসব পড়ে একদম ভর্তি হয়ে গেছে। তো দোকানটা খুলে আর ভালো করে মুছে টুছে পরিষ্কার করে দিই, আর একটুখানি সাজিয়ে গুছিয়ে দিই। তো মা বসে থাকবে, আমি ঘরে চলে যাব। ঘরে গিয়ে রান্না বান্না করব। আজকে রবিবার আছে, আশেপাশে প্রায় দোকান বন্ধই আছে বলতে গেলে। তো মা বসে থাকবে, তারপরে বাবাও আসবে বেলাতে। বাবা এসে আবার অনেক কিছু কাজও করেছে, দোকানে অনেক ভেঙে ঠেঙে গেছে, সেগুলো সব গুছিয়েছে। তারপরে এই যে দোকানটার চালের উপরে অনেক পাতা পড়েছিল, ওইগুলো সব বাবা পরিষ্কার করেছে। তারপর বেঞ্চিটা মানে একটু নড়বড়ে হয়ে গেছিলো, ওই বেঞ্চিটাও ভালো করে পেরেক টেরেক দিয়ে মানে শক্তপোক্ত করে দিয়েছে আর কি। আমি একটু এই উপর উপর পরিষ্কার করে দিয়ে চলে যাই। এই যে এই যে নোংরাগুলো দেখতে পাচ্ছি, এখানে পাতা মাতা ভর্তি আর অনেক ধুলোবালি আছে, সেইগুলোই পরিষ্কার করে আমি চলে যাব ঘরে।
দোকান থেকে এক্ষুনি এলাম, দোকানে মা বসে আছে আর আমি এলাম, এখন রান্না করব। তো সবজিগুলো বার করে নিচ্ছি কি কি লাগবে। আমি ঘরে ছিলাম না প্রায় অনেকক্ষণ, তো অনেকক্ষণই ছিলাম না, প্রায় এক ঘন্টা মনে হয় ছিলাম না। ছেলে কিন্তু ঘুম থেকে উঠেই গিয়েছিল, আমি যখন মানে দেখে গেলাম ছেলে ঘুম থেকে উঠেই গিয়েছিল। আমি খাবার রেডি করে রেখে গেছি, আমি ছিলাম না, ও খায়ও নি। এখন এসে বললাম, এখন খাচ্ছে, উপরে খাবার নিয়ে গিয়ে খাচ্ছে। আর আমি এখন খাবার মানে দুপুরবেলা কি রান্না করবো সেইগুলো সব বার করে নিলাম ফ্রিজ থেকে, এবার কাটাকুটি করবো। এক্ষুনি আসার পথে আলু নিয়ে এলাম, দু কিলো আলু এনেছি আর ডিম এনেছি, প্রায় আট পিস মতন ডিম এনেছি। ভাবছি দুবেলারই করার ব্যবস্থা করব, দুবেলার করব, তিন তিন ছ পিস করব আর দুটো রেখে দেবো ছেলের জন্য। এই বেলা একটা ভেজে দেবো, ওই বেলা একটা ভেজে দেবো। আর ছ পিস হলো আমাদের তিনজনের, শাশুড়ি মায়ের, আমার আর বরমশাই। তো রান্নাটা করা যাক, সব কেটে কুটে জোগাড় করে নিই।
কাটাকুটি করতে বসে গেছে। দেখো পেঁয়াজকালি আলু ভাজবো, তার জন্য পেঁয়াজকলিটা কেটে নিয়েছি, আর ডিমের ঝোলের জন্য সব কিছু কেটে নিতে হবে। আর এখানে তো ভাতটা বসিয়ে দিয়েছে, এই যে ভাত হচ্ছে হোক, আর এদিকে কাটাকুটিটা করে জোগাড় করে নিই আগে। প্রথমে আলুগুলো না হালকা ভেজে নিলাম, এই দেখো বন্ধুরা, ভেজে নিয়ে তারপরে এই যে পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। আমার বরমশাই কালকে বাজার করে এনেছে অনেক, কিন্তু কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছে। এদিক দিয়ে মাঠের পেছন দিয়ে যাবি, ওই রাস্তা পুরো বন্ধ আছে তাতান, ঠিক আছে? আর ওই যে ভাত প্রায় হয়ে গেছে, নামিয়ে দেবো, আর ডিমের ঝোলটা করলে হয়ে যাবে।
এখানে ডিম আর আলু সেদ্ধ করব, তার জন্য রেডি করে নিচ্ছি। ভাত তো হয়ে গেছে, ভাত উবুর করে দিয়েছি, আর পেঁয়াজকলি আলু ভাজাটা হচ্ছে। আজকে কিন্তু রান্না করতে করতেই আর সব রেডি করছি, মানে আজকে আর জোগাড় করে নিইনি একেবারে।
এখানে লবণ দিয়ে দিলাম, সেদ্ধ হোক। আর এই যে পেঁয়াজকলি আলু ভাজাটাও একটু একটু হয়ে গেছে, এই দেখো। ঠিক আছে, এবার একটু হলুদ দিয়ে দেবো, এটা হয়ে যাবে। ডিমের ঝোলের ডিমের ঝোলে তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, এবার টমেটো আর পেঁয়াজটা কেটে নিলে হয়ে যাবে। আদা রসুন তো বাটাই আছে।
গ্যাস ওভেনটা আস্তে করে দিই, এই যে আস্তে করে দিই, পুরো আস্তে আস্তেই হোক এবার, নাহলে আবার পুড়ে যাবে। আমার একটু মানে ভাজাভুজি পুড়িয়ে ফেলার মানে অভ্যাস আছে জানো তো বন্ধুরা, তো এটা পুরোই আস্তে হবে, একটু জোরে করবো না আমি, এই যে ঠিকঠাক পুরো করতে হবে। বাসন তো পড়েই গেছে, এই দেখো চায়ের বাসন, এই যে দুপুর সকালে শাশুড়িমাকে চা করে দিয়েছিলাম ওইটা, আর এর মধ্যে একটু পায়েস ছিল ওইগুলো খেয়েছি। আর এই দুটো এমনি জল ধুয়ে নিলে হয়ে যাবে, না মাজলেও হবে মনে হয়। তো এগুলো টমেটো আর পেঁয়াজটা কাটলে সব গুছিয়ে নেবো, জায়গাগুলো পুরো অলট পালট হয়ে আছে, মানে ফ্যান পড়ে গেছে তো ওটা দিয়ে মুছেছি, সামনে কিছু পাইনি, তো ওইগুলো সব পরিষ্কার করবো, আলুগুলো আলুর জায়গায় রাখবো। এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু রান্নাটা করব, ডিমের ঝোলটা করব। ডিমটা আগে ছাড়িয়ে নিই, তারপরে এই যে এখানে ডিম ভাজা করছি, এবার ডিমের ঝোলটা করতে হবে। আর ওই যে বাসন আছে, বাসনগুলো মেজে নেবো ওখানে বসে। আজকে বেশ তাড়াতাড়ি রান্নাবান্না বসিয়ে দিয়েছি, তাই রান্নাবান্নাটাও হচ্ছে একদিকে, আরেকদিকে বাসনগুলো মেজে নিচ্ছি। আর অন্য অন্য সময় দেরি যখন হয় রান্না করতে তখন বাসনগুলো আর মাজা হয় না, তখন খেতে চলে আসে, তো ভাবি একেবারে খাওয়া দাওয়া করে নিই, একেবারে বাসন মেজে নেবো, তখন আবার অনেকটা বাসন পড়ে যায়। তো এখন বাসনগুলো মেজে নিচ্ছি, এদিকে মাজতে মাজতে আবার মানে এদিকে ডিমের ঝোলটাও করে নিচ্ছি। তো হাত টাত ভালো করে ধুয়ে নিয়ে এসে ধুয়েই এসেছি, এসে ভাবলাম জল দিয়ে ঝোলটা মানে বসিয়ে ঢাকা দেবো, দিয়ে তারপর আবার বাসনগুলো ধুয়ে নিই। শুধু বাসনগুলো মেজেই আর এখানে চলে এলাম। তো ডিমের ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল আজকে অনেক। ডিমের ঝোলটা বসানো আছে, ওটা হোক, আর এদিকে বাসনগুলো আমি ধুয়ে নিই। ডিমের ঝোলে যদি একটু গরম জল দিতাম তাহলে কিন্তু বেশ ভালোই হতো। বাসনটা ধোয়াও হয়ে গেছে, জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। আর ডিমের ঝোলটা আজকে বেশ অনেক মন দিয়ে করেছি। আমাদের ঘরে প্রথমে ভেবেছিলাম একটা বাটির মধ্যে তুলে নেব, কিন্তু না, এর মধ্যেই রাখি, কারণ এখন সবে বারোটা চুয়াল্লিশ বাজে, এখন ওরা আস্তে আস্তে দুটো আড়াইটা বেজে যাবে, তো তখন গরম করে দিতেই হবে। তো ভাবলাম এর মধ্যেই থাক, তারপরে নয় আমি আলাদা করে নেব। রাত্রেবেলার জন্যটা শুধু তুলে রেখে দিই, বাদবাকিটা এর মধ্যে রেখে দিই। ভেবেছিলাম কড়াটা বেশ, এখন তো বাসন নেই, দেখো মাজা হয়ে গেছে, ভাবলাম কড়াটা অনেকক্ষণ ধরে ধরে ভালোভাবে মাজবো, কিন্তু না, এখন করব না, পরে করব। একেবারে যখন খাওয়া দাওয়ার পরে যে বাসনটা মাজবো তখন ভালোভাবে কড়াটা মাজবো। আর রাত্রেবেলার জন্য তুলে রাখি, আর এখনের জন্য কড়ার মধ্যেই রেখে দিই।
আর এই এই জায়গাটা এখন ভালো করে পরিষ্কার করে নেবো, বাসনগুলো সব গুছিয়ে নেবো। আর খুব একটা ডিমের ঝোল হয় না, তোমরা তো জানোই ছেলেটা খেতে চায় না বলে ডিমের ঝোল বানাই না। এবার শাশুড়ি মা তো এখন আমাদের ঘরে এসেছে, তো ওনাকে জিজ্ঞাসা করতে হবে ডিমের যে রেসিপিটা বানাই আমাদের ঘরে আলু টালু দিয়ে সব কিছু দিয়ে কুচিয়ে টমেটো কাঁচা লঙ্কা, তো উনি যদি খেতে ভালোবাসেন তাহলে করব। আর উনি ডিমের ঝোলটাই বেশি ভালোবাসে, তার জন্য আমি ডিমের ঝোলই করে নিলাম। তো আজকের ডিমের ঝোলটা খুব ভালো হয়েছিল। একটু নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম বেশি করে, আর একটু জিরের গুঁড়ো দিয়েছি, গরম মশলা দিলেও দেওয়া যায়। রান্না হয়ে গেছে, তো গ্যাস ওভেনটা খুব ভালোভাবে মুছে নিলাম। একটা ওভেনই বেশি ময়লা হয়েছে, আর দুটো কিন্তু পরিষ্কারই ছিল। আর বাসনগুলো যেগুলো মানে ধোয়া পরিষ্কার ছিল সেইগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম। তো এখন রান্নাঘরের সব কাজই শেষ হয়ে গেছে।
দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে বাসনও মেজে নিয়েছি। ছেলে আর বরমশাই তো উপরে আছে, আমি এক্ষুনি যাব। এখন ঘড়িতে বাজে সাড়ে তিনটে বেজে গেছে, মানে পাঁচ মিনিট বাকি আছে, সাড়ে তিনটে বাজেই জলও চলে আসবে, কিন্তু আমি নামবো পাঁচটার দিকে। পাঁচটার দিকে নেমে আমি জলটা ভরবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দুপুরবেলা কি রান্না করেছি সেটা দেখাইনি, কিন্তু যখন রান্না করছিলাম তখন তোমাদের অল্প অল্প দেখিয়েছিলাম। আজকে ডিমের ঝোল করলাম দুবেলা, আর পেঁয়াজ কলি আলু ভাজা করেছি, আর ডাল ছিল ফ্রিজে, ওটা গরম করে নিই।
বাসন মাজা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে শাশুড়ির জন্য চা বসাচ্ছি। আর এই দেখো আমাদের কাঁচা ছোলা সেদ্ধ হচ্ছে, আমরা আমি আর ছেলে মুড়ি দিয়ে খাবো। ছেলে মুড়ি নিয়ে এলো, এই যে মুড়ি দুধ চিনি এগুলো সব নিয়ে এসেছে। উপরে যাচ্ছিস? আচ্ছা যা। তো এখানে তো হচ্ছেই, তো শাশুড়ি মাকে চাটা দিয়ে আমরা মুড়িটা নিয়ে উপরে চলে যাবো। আর ছেলে একটা কি বানাবে তার জন্য একটু আঠাও নিয়ে এসেছে, মানে ফেভিকল আঠা, স্কুলেরই কাজে লাগবে, দেখি বানাতে কেমনি পারে, তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করবো। চলো চলো উপরে চলো, এটা হয়ে যাক আগে। এই যে চা হচ্ছে, এক্ষুনি একশো টাকা দিয়ে মানে ছেলেকে দোকানে পাঠালাম, আর ক টাকা বেঁচে দেখো, এই কুড়ি টাকা আর খুচরো পয়সা, মানে টাকা হলো মানে কি জাদুমন্তর, ফট করে উড়ে চলে যায়। একশো টাকার মধ্যে এই বেঁচে আছে। সকাল থেকে না না করে দুশো টাকা খরচা হয়ে গেল, এমনি নর্মাল সব কিছু তো বাদ দিলামই, চাল বা অন্য অন্য মাছ ওইসব বাদ, টুকটাক এই করতে করতেই পুরো একশো টাকা দুশো টাকা মতন খরচাই হয়ে গেছে। কত কিছু টুকটাক এটা ওটা সেটা লাগতে লাগতেই শেষ হয়ে যায়।
দু রকম মুড়ি পাওয়া যায় আমাদের এখানে, একটা ছোট ছোট দানা আর এইটা, এই মুড়িটাই বেশি ভালো। এই যে এইটা বানাচ্ছে ছেলে, এই দেখো। তো দেশলাই খাটি শেষ হয়ে গেছে, তাই আনতে গেছে আবার, একটু ভুল করেছে। হ্যাঁ উপরে। তাতান কমপ্লিট হয়েছে?
না,
দেখা একটু হবে।
হবে।
মুড়ি আর ছোলা ছেলে আমি খেলাম, তার সঙ্গে আবার কুচি নিমকিও ছিল। খাওয়ার পরে এটা বানাতে বসেছে। এই দেখো, ওই বইয়ের মতনই পুরোপুরি হয়নি, এটা বইয়েরটা চৌকো মতন ছিল, এটা একটু লম্বাটে হয়ে গেছে। তো যাই হোক, চৌকো টাইপের কোনো বাক্স ছিল না বলে তাই এই মানে এটা দিয়ে করা হয়েছে। তিনটে না চারটে বাক্স লেগেছে পুরো দেশলাইয়ের, আর এতটাই বেঁচে আছে, তাই বলছে ছেলে যে আমার তিনটে বাক্স লেগেছে পুরো দেশলাইয়ের, আর এইটুখানি বেঁচে আছে। আর একটা ড্রয়িং নিয়ে যেতে পেরেছে, ওটা আর হয়নি, সেটা একটা চার্ট পেপারে করতে হতো। তো
দুপুরবেলার ডিমটা গরম করছি, ডিমের ঝোল, আর কালকে রুটিগুলো সব গরম করে নিলাম। আজকে কিচ্ছু রান্না করিনি রাতে, দুপুরবেলার ডিম আর বাসি রুটি এটাই খেয়ে নেবো।
এখানেই ভিডিও শেষ করব বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রির, টাটা।